আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই দেখতেই পারতেছেন এটা নরসিংদী কেরামত শাহ না আক্কেল শাহ। তো এটা দেখতেই পারতেছেন নরসিংদী আক্কেল শাহ মাজার। কিভাবে এই মাজারটা ভাঙচুর করছে আপনারা যে ভিডিও দেখতে পারতেছেন, এই যে দেখেন। তো এটা একটা অলির মাজার, এখানে যে কিভাবে মানুষে ভাঙচুর করলো আপনারা দেখতেই পারতেছেন। এই যে প্রচুর ভাঙচুর করলো, এবং কি আপনি দেখতে পারতেছেন মাজারের ভিতরে ভাঙচুর আছে। তো আপনি দেখতে পারতেছেন এই যে এটা মাজারের ভাঙচুরের তাণ্ডব লীলা। তো এই যে দেখেন কিভাবে যে ভাঙচুর করলো এই মাজারটা, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে কেরামত শাহর মাজার, এই যে ভিতরে আগুন জ্বালিয়ে দিয়ে যে ফ্যান ম্যান সব পুড়ায় ফেলাইছে। এই যে ভিতরে প্রতিটা গ্লাস গ্লাস যা আছে সম্পূর্ণ ভাঙা, আপনি দেখতেই পারতেছেন। তো এর আগে আমি অনেক ভিডিও আপনাদেরকে দেখাইতাছি যে কিভাবে মাজারগুলা ভাঙচুর করা হয়। আর দেখেন কি পরিমাণ ভাঙচুর করলো মানুষ। এই যে একটা মাজারের কবর, এটা কবরস্থান। এই মাজারের যেই কবর, এটার মধ্যে অনেক জিয়ারতের ইয়ে আছিল, কাপড় চাপড় আছিল, এগুলো মানুষে ভাঙচুর করছে, আপনারা দেখতেই পারতেছেন। তো এই যে এদিকে দেখতে পারতেছেন, এদিকেও প্রচুর ভাঙচুর করা, এই যে দেখতে পারতেছেন ভিতরে। হ্যাঁ, তো সম্ভবত এটা শেখ হাসিনা পদত্যাগ করার পরেই এই ভাঙচুর করা হয়। আপনারা দেখতেই পারতেছেন যে কি পরিমাণ ভাঙচুর করা হয়েছে এটা। হ্যাঁ, আর এই জায়গায় দান বাক্স আছে, এই যে প্রতিটা দান বাক্স থেকে আপনার ওরা টাকা পয়সা লুটপাট করে নিয়ে যায়। এই যে দান বাক্সটা এটা ভাঙাই, এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে দান বাক্সটা আপনারা দেখতেই পারতেছেন, এই যে এই দান বাক্সটা আপনারা এই যে দেখতে পারতেছেন, এটা খোলা, ভাঙচুর করা, এই যে প্রচুর ভাঙচুর করা হয়েছে। হ্যাঁ, দান বাক্স ভাঙে ওরা টাকা পয়সা নিয়ে গেছে। তো এটা কোন ধরনের, তো আপনারা দেখতেই পারতেছেন এটা কোন ধরনের প্রতিবাদ করে, কোন ধরনের আন্দোলন তারা করলো যে এইভাবে একটা অলির মাজার এইভাবে ভাঙচুর করে টাকা পয়সা নিয়ে যায় লুটপাট করে। হ্যাঁ, আসলে এটা ভাঙচুর করার উদ্দেশ্য থাকলে অবশ্যই তারা মনে করেন আপনার এটা ভাঙচুর করতে, কিন্তু তা না, তারা কিন্তু লুটপাট করে এটা নিয়ে গেছে। তো যে যাই করছে, হ্যাঁ, যারাই করছে এই কামগুলো অবশ্যই তাদের যাতে কঠোর বিচার করা হয়, আপনারা দেখতেই পারতেছেন। তো ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।
মামুন শাহর দরবার, গাইব আলী শাহর দরবার রয়েছে, খালেক শাহর দরবার রয়েছে। হ্যাঁ, কাবুল শাহ বাবার দরবার, হোসেন শাহর দরবার, এমনি করে আশেপাশে যতগুলো দরবার রয়েছে। করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া, ও তোর হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া।
ও তোর হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া।
হ্যাঁ,
ও তোর হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া।
মাটির মানুষ রে, ও তোর পিতার মস্তক হতে আসিলি মার সেকেমেতে, গোপন পথে মণিবিন্দু হইয়া।
মারি বিন্দু হইয়া মাটির মানুষে, পথে মারি বিন্দু হইয়া।
মানুষ রে, মানুষ রে, ও তোর পিতার মস্তক হতে আসিলি মার সেকেমেতে, গোপন পথে মণিবিন্দু হইয়া। মাটির মানুষ রে,
গোপন পথে মারি বিন্দু হইয়া মাটির মানুষে, গোপন পথে মারি বিন্দু হইয়া।
ওরে না পাক ছিলে পাক হইলে পূর্বের কথা ভুলে গেলে,
পাকছিলে পাক হইলে পূর্বের কথা ভুলে গেলে,
না পাক ছিলে পাক হইলে পূর্বের কথা ভুলে গেলে, পাইয়া দুনিয়ারে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া, হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া।
ও তোর হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া। ও তোর হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া।
দুনিয়ার মানুষ রে, দিনে দুনিয়ার কামড়াইত লবি মাবুদের নাম নিয়ে আইলি শিকার করিয়া। মাটির মানুষ রে,
মানুষে নিয়াইলি শিখার করিয়া, মাটির মানুষে নিয়াইলি শিখার করিয়া।
মাটির মানুষ রে, দিনে দুনিয়ার আর কামরাইত লবি মাবুদের নাম নিয়ে আইলি শিকার করিয়া মাটির মানুষ রে।
নিয়ে এলি শিকার করিয়া মাটির মানুষে, নিয়ে এলি শিকার করিয়া।
ও তোর আসল কাজে অবহেলা পাইয়া ছর মণিবালা,
আসল কাজে অবহেলা পাইয়া চলা মনিবালা।
আসল কাজে অবহেলা পাইয়া ছর মণিবালা, সুন্দর নারী পাইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া, হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া।
ও তোর হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া, হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া।
মাটির মানুষ রে, কেরাবিনার কাতে বিনে জমা খরচ হিসাব টেনে দুই কান্ধে রইয়াছে বসিয়া মাটির মানুষ রে,
মাটির মানুষে দুই কাঁধে রইয়াছে বসিয়া, মাটির মানুষে দুই কাঁধে রইয়াছে বসিয়া।
মাটির মানুষ রে। কেরাবিনার কাতে বিনে জমা খরচ হিসাব টেনে দুই কান্দে রইয়াছে বসিয়া মাটির মানুষ রে।
মাটির মানুষে দুই কাঁধে রইয়াছে বসিয়া, মাটির মানুষে দুই কাঁধে রইয়াছে বসিয়া।
ও তোর শূন্যের খাতাই, ও তোর পুণ্যের খাতাই শূন্য পাই, পাপের খাতাই জায়গা নাই।
পাই পাপের কাতায় জায়গা নাই,
পুণ্যের খাতাই শূন্য পাই, পাপের খাতাই জায়গা নাই। কি জব দিবি পার ঘাটাতে যাই আরে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া, হেলা করে
বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া। তোর হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া।
মাটির মানুষ রে। এখনো তোর সময় আছে, চলো ভান্ডারির কাছে, তোর দিল ইমানে বিশ্বাস করিয়া মাটির মানুষ রে।
মাটির মানুষে দিলি মানে বিশ্বাস করিয়া, মাটির মানুষে দিলি মানে বিশ্বাস করিয়া।
মানুষ রে, এখনো তোর সময় আছে, চলো আক্কেল সার কাছে, দিল ইমানে বিশ্বাস করিয়া মাটির মানুষ রে।
মাটির মানুষে দিলি মানে বিশ্বাস করিয়া, মাটির মানুষে দিলি মানে বিশ্বাস করিয়া,
ও তুই আজি করলে গাফিলতি, সামনে তোর হইবে ক্ষতি।
আজি কলে গাফলতি সামনে তোর হবে ক্ষতি।
আজি করলে গাফিলতি, সামনে তোর হইবে ক্ষতি। কি জব দিবি বলছে রাতে যাই আরে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া, হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া।
ও তোর হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া, তোর হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া।
মাটির মানুষ রে, আমার মুর্শিদারি পার ঘাটায় লাখে লাখে পার করায়, প্যাসেঞ্জার হও সেই ঘাটেতে যাইয়া মাটির মানুষ রে,
মাটির মানুষে প্যাসেঞ্জার হচ্ছে গাটাতে যাইয়া, মাটির মানুষে প্যাসেঞ্জার হচ্ছে গাটাতে যাইয়া,
মাটির মানুষ রে। আমার মুর্শিদারি পার ঘাটায় লাখে লাখে পার করায়, প্যাসেঞ্জার হও সেই ঘাটেতে যাইয়া মাটির মানুষ রে।
মাটির মানুষে প্যাসেঞ্জার হচ্ছে গাটাতে যাইয়া, মাটির মানুষে প্যাসেঞ্জার হচ্ছে গাটাতে যাইয়া।
ও তাই ভেবে কয় ইসলাম সরকারে, যা হবে না 60 বছরে।
ভেবে কই ইসলাম সরকার হয় যা হবে না 60 বছরে,
ভেবে কয় ইসলাম সরকারে, ও মানুষ যা হবে না 60 বছরে, এক পলকে নিবে তরাইয়া মুর্শিদ তরে, এক পলকে নিবে তরাইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া, হেলা করে।
ওটার হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া, ওটার হেলা করে বেলা গেল বইয়া রে মাটির মানুষ, হেলা করে বেলা গেল বইয়া।
আমার মুর্শিদেরও পার ঘাটায়, আমার আক্কেল সারি পার ঘাটায়, ভান্ডারিরও পার ঘাটায়, আয়াত আলী শাহর পার ঘাটায়, শাহজালাল শাহ পরান অলি আল্লাহর পার ঘাটায়, লাখে লাখে পার করায়, আমার খাজা বাবার পার ঘাটায়, বড় পীরের পার ঘাটায়, লাখে লাখে পার করায়। প্যাসেঞ্জার হও সেই ঘাটেতে যাইয়া। ভেবে কয় ইসলাম সরকার, আমার দাদা ওস্তাদজি ভেবে কয় ইসলাম সরকারে যা হবে না তোর 60 বছরে এক পলকে নিবে তরাইয়া পার করিয়া। আমার আল্লাহ বলে কাল হাসরের ময়দানের বিচারের শেষে, আল্লাহ তো বিচার করেই দিছে, এরপরে পরীক্ষার জায়গা রাখছে, রাখছে না কি? পুল সেরাতের পুল, যারা হবে নেকি বান্দা চোখের পলকে যাবে পার হইয়া, আর যারা বদি বান্দা যাবে দোজকে পড়িয়া। কথা ঠিক নেই? যারা বদি, যারা বদকার, খারাপ, আমাদের সমাজে আমরা বলি যে খুব খারাপ লোক রে, খুব খারাপ, যার আমল নামায় পাপার পাপ, ওরে আমার ভাই সে তো কাল হাসরের বিচারের শেষে দোজকে যাবে, সবারে জানাই। তাই তো যারা পীর ধরেছে, গুরু ধরেছে, তাদের কোনো ভয় নাই। ওই যে প্রথম রাত্রে কইছিলাম, আল্লাহ পবিত্র কোরআনে বলেছে কি, আল্লাহ অলি আল্লাহ মতো, আল্লাহর অলিদের কখনো মরণ হয় না। তাই অলিদের সংস্পর্শে থেকে নিজেকে যদি শুদ্ধ করে নিয়ে যেতে পারেন, পাপমুক্ত একটা দেহ আপনি বানাইতে পারেন, এই দেহটা আপনার আগুনেও পড়বে না। যেমন বাবা ভান্ডারীর একজন গোলাম ছিল, নাম ছিল রমেশ শীল। আপনাদেরই জানাই, এই রমেশ শীল গুরুর পায়রবি করে কেমন করে সবারই জানাই, গুরুর ভজন করে ওরে বন্ধু ভাই কেমন করে ভজন করছিল তার একটা উদাহরণ দেই আপনাদের জানাই। ওই রমেশ শীল যখন মরে গেল ভাই, সে তো সামাজিকভাবে হিন্দু পরিবারের, এই জন্য নাম তার রমেশ শীল। কিন্তু বাবা ভান্ডারীর গোলামি করত, বাবা ভান্ডারীর চুলদারি কামাই করত, সবারে দেই কইয়া একদিন সেই রমেশ শীল যাই রে মরিয়া। তার যারা প্রতিবেশী হিন্দু ভদ্রলোক ছিল তারা আসিল চলিয়া, বলে রমেশ শীলকে দিবই আমরা আগুনে পোড়াইয়া। মুসলমানরা বলে না তা হবে না, তা তো হবে না, সে আমাদের গুরু ভাই, তাকে মাটি দিব বলতেছি এখন না। হিন্দু আর মুসলমান লেগে গেল বিবাদ, ঝগড়াঝাটি, মারামারি, খুনাখুনি হয়েই যাবে এমন অবস্থা। থানায় যখন খবর গেল, গেল রে চলিয়া, থানা থেকে ওসি সরাসরি আসিল চলিয়া। বলে কি হয়েছে? হিন্দুরা কয় যে রমেশ শীল আমগো হিন্দু ধর্মের, তারা আমরা পোড়াবো। হিন্দু ধর্মের একটা নিয়ম আছে, সনাতন ধর্মের, কোন লোক মারা গেলে তাকে আগুনে চিতায় তাকে জ্বালাইতে হয়। আর মুসলমানরা তো আগুনে পড়ে না, তাই না?
পোড়ানো যাবে না, তাকে মাটি দিতে হবে। তাই যখন এই কথা এখন হিন্দুরা কয় পোড়ামো, মুসলমানরা কয় না আমরা মাটি দিব, পোড়াইতে দিব না। এইবার বুদ্ধি করে থানার ওসি কিবা কর্ম করে, বলে আমি একটা বিচার করব, করে দিব রে। এই বিচারটা মানতে হবে। এই যে মুরব্বী বাবা যে একটু বসেন বসেন বসে পড়েন, আমি একটা বিচার করব, এই বিচারটা মানো, নাও না রে বুঝিয়া। কারণ হিন্দুদেরও কথা ভেবে মুসলমানদের কথাই আমি লইলাম ভাবিয়া। শোনো, পোড়াইলে তোর মাটি দেওয়া যাবে না, একবারে ছাই হয়ে যাবে। তাই আমরা মুসলমানরা আগে মাটি দেখ, ওগো কথাও পূরণ হইব, আর মাটির দেওয়ার পরে ওই দেহটা লাশটা উঠাইয়া তোমরা পোড়াইয়া দিও, তাহলে তোমার কামটা হয়ে যাবো। কথা খারাপ লাগে নাকি?
না না বলেন।
তাহলে যখন নাকি এই বিচার মীমাংসা থানার ওসি সাহেব কইরা দিল, তখন তারা মেনে নিল, মুসলমানরা মাটি দিল।
হ্যাঁ
রমেশ শীলকে যখন মাটি দিল, ওরে আমার ভাই, কিছু সময় পার হইল, সবারই জানাই মুসলমানরা চলে গেছে। যাওয়ার অনেকক্ষণ পরে হিন্দুরা চলে আসলো রমেশ শীলের কবরের ধারে। কবর খুঁড়া যখন লাশ আনতে যায়, সুবহানাল্লাহ, দেখে ওই কবরে রমেশ শীল নাই, একটা গোলাপ ফুল দেখা যায়। হ্যাঁ, রমেশ শীলের লাশ সেখানে নাই, কি হইছে? গোলাপ ফুলে রূপান্তরিত হয়ে গেছে, ফুল হয়ে গেছে। ফুল হইল প্রেমের প্রতীক, ভালোবাসার প্রতীক। তাই সে মুর্শিদের সাথে এমন প্রেম করেছিল, মুর্শিদকে এমন ভাবে ভজেছিল যে তার দেহটাকে সে ফুলের আকার ধারণ করাইছে। তাই ওইরকম মুর্শিদের ভজন করতে হবে, তা না হলে সে আল্লাহই তো তার দেহের মধ্যে সে আনতে পারবে না। আল্লাহ পরিষদের লোক হইতে গেলে তার সেই ভজন করতে হবে, মুর্শিদের সাথে মহব্বতটা সেরকম ভাবে তৈরি করতে হবে। রশি সরকারের একটা গানের মধ্যে শুনছিলাম, দয়াল গো বিয়া করলে বউ পাওয়া যায়, বিয়া করলে বউ পাওয়া যায়, একজন নিঘুর সাথী মিলে না, কি দিয়া করিব গুরু তোমার ভজনা,
বাবা রে,
আমি কি দিয়া করিব দয়াল তোমার ভজনা।
ও সব জানে, সব জানে।
ওই যে রজব দেওয়ান কইছে না যে মেলায় আইবেন বউ কইব টেহা দাও, বাজার করন লাগবো, বাড়িওয়ালাই চাইব বাড়ি ভাড়া, পোলাই চাইব খরচের টাকা, সবাই সবকিছু চাইবো। যাই হোক, কিন্তু ঘরের যে স্ত্রী, এই বউ যদি খালি বউ হয়, বউ তৈল পাড়া খোঁজে, মানে বউ বউ করে, পাড়ার স্বভাবটা, তাই না? কিন্তু সহধর্মিণী হতে হবে, তাহলে আপনি ধর্মের কাজে সহযোগিতা পাবেন। যদি শোনেন কে কই যাবে আক্কেল সাহেব বাবার দরবারে, হ্যাঁ, যদি বৃষ্টির দিন হয় তাহলে আপনার স্ত্রী আপনাকে বলবে যাও ছাতাটা লয়ে যাও, অন্ধকার পথ, তাহলে লাইটটা সাথে নিও।
আচ্ছা যাইতেছো যে পকেটে কোনো টাকা পয়সা আসেনি, বাবার দরবারে যাবে একটু কিছু দিতে হইব না বাবারে?
হ্যাঁ
যে আপনার স্বধর্মিনী হবে সে আপনাকে এই জিনিসগুলা দিবে।
দিবে।
বৃষ্টির দিনে ছাতা গায়ে দিবে, অন্ধকারে লাইট দিবে, টাকা না থাকলে টাকা দিবে, আপনারে আদর সোহাগ করে এমন ভাবে দিবে যেন আপনার মনটা আর অন্য দিকে না থাকে, যেন আপনার গুরুর পায়রবির দিকে, গুরুর ভজনের দিকে আপনার মনটা থাকে। এই জন্য হলো বিয়ে করার আগে গুরু ধরা উচিত। বিয়ে করার আগে গুরু ধরতে হবে, পীর ধরতে হবে, তবেই যদি আপনি সঠিক একজন মানুষ হতে পারেন। আর সুন্দর ভালো সন্তান জন্ম দিতে গেলেও বাবা মুড়ি ধোয়ার দরকার আছে, তা না হলে ওই যে মানে দোয়া সুরা সব ভুলে যাবেন, শয়তানের ওয়াসওয়াসা পাইবেন। আপনি মরার পরে আপনার নাম তো রাখবো দূরের কথা, আপনি যেটুক নাম করে যাবেন আপনার নাম ডুবাইয়া দুর্নাম করব। এই হইল বিষয়। এই জন্য গুরু ধরতে হবে।
তোর হেলা বেলা গেল বইয়া রে মাটির আদম, হেলা করে বেলা গেল বইয়া, হেলা করে বেলা গেল বইয়া রে মাটির আদম, হেলা করে বেলা গেল বইয়া।
বলে সে আর লালন এক ঘরে রয়, তবু লক্ষ যোজন ফাঁকরে। ও ভাই, চোখটা বন্ধ করলে আপনার চোখের সামনে মনে করেন এক আঙ্গুল হোক আর আধা আঙ্গুল হোক, নাহলে তার থেকেও কম হোক, আপনি কি দেখবেন চোখ বন্ধ করলে? যারা দেখে না, কানা মানুষ, মানে চোখে যারা দেখে না, এক আপনি এক হাত দূরেই দেন আর চোখের সামনেই রাখেন, আর কি দেখবো? দেখবো? দেখবো না। তো ওই রকম যদি বলা হয়, ধরেন আপনার চোখ থেকে কপালটা কত দূরে, চোখ থেকে কপালটা কত দূরে, চোখ দেখে কপাল দেখতে পারেন? আপনি না কিন্তু দেখতে পারেন না, কাছাকাছি সব রয়েছে। ওই যে লালনের আর একটা গানে আছে, বাড়ির পাশে আর শ্রীনগর, এক ঘর পড়শি বসত করে, ওই এক ঘর পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। তাহলে সে আর লালন এই গানের মধ্যেই, সে আর লালন এক ঘরে রয়, তবু লক্ষ যোজন ফাঁকরে, ও তবু লক্ষ যোজন ফাঁকরে, আমি একদিনও না দেখিলাম তারে। কমিটি কথা বলতে না করছে, কিন্তু রজব দেওয়ান এমন জায়গায় খোঁচা মারছে, কথা খেলে আয় পড়ে। ভাই, ঢাকার শহরে আপনারা থাকেন, পাশাপাশি বিল্ডিং, মনে করেন মাঝখানে একটা দেওয়াল, ওই পাশে একজন, আপনি এই পাশেই, ওই পাশে কি আছে আপনি দেখেন?
না।
এটা তো দুনিয়াদারির কথা। আর যদি ভজনের কথা বলি, আপনার ভিতরে আল্লাহ আছে, আমার বাবা জান বলছে যে দেখো তোমার যে জান, এই যে পরাণ, যার শক্তিতে কথা বলো, তার থেকেও কাছে হইল তোমার আল্লাহ, তোমার রাসূল। তুমি কি তারে দেখো? দেখো না। এই জন্য তাকে দেখার ভজনা, আবাদত, যে বন্দেগি, উহা করতে হবে। তোমার ভিতরে আছে, কিন্তু তুমি তারে দেখো না। আর এই জন্য একজন আক্কেল শাহর মতো পীরের পায়রবি করলেই তুমি দেখবা হাজার মাইল, লক্ষ মাইল, যোজন মাইল, কোটি মাইল, যত দূরেই বলো সেই দূরকেও তুমি আনতে পারবা। বাবা মোবাইল ব্যবহার করেন, কথা বুঝছেন? আপনার বন্ধু থাকে আমেরিকা, আপনি বাংলাদেশে, আপনার মোবাইলে সিমও আছে, ব্যাটারিও আছে, ফোনও ঠিক আছে, কিন্তু ব্যাটারির চার্জ নাই, কোনো কাম হইব?
না,
আপনার ফোনটা যদি আইফোনও হয়, আর যদি চার্জ থাকে, তাইলে আপনি এখানে বসে আমেরিকা ফুট করে লাইন আপ লাগাই দিতে পারবেন।
কোনো লাভ নাই। এমবি থাকলে
ফোন দিলেন কিন্তু ঢুকতেছে না, কেন রে? আরে নেটে সমস্যা,
এমবি কম।
কথা ঠিক না? নেট নাই, নেট গেছে গা। এখন এই নেটটা তৈরি করতে হবে। হালিম ভাইদের একটা গানের মধ্যে শুনছিলাম, ওরে গুরুর বাড়ি শিষ্যের বাড়ি বিনা তারে তার লাগাবি, গুরুর বাড়ি শিষ্যের বাড়ি বিনা তারে তার লাগাবি, ও তোর গুরুর কলবে উঠলে ফয়ে,
ও তোর গুরু কলবে উঠলে পারবে।
ও তোর গুরুর কলবে উঠলে ফয়েজ, তোর কলবে আলাপ পাবি, প্রেম রসে থাকো ডুবি।